আইপিএলে চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্স, এই দুটি দলের মধ্যে কোন দলের দলটা বেশি শক্তিশালী সেটাই কিন্তু এই ভিডিওতে বলবো। 2025 আইপিএলের মধ্যে যদি চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে তুলনা করি, সব দিক থেকে বিচার করলে একটা দল এগিয়ে থাকবে। আবার মানে ব্যাটিংয়ের দিক থেকে হয়তো এক দল শক্তিশালী, বোলিংয়ের দিক থেকে হয়তো এক দল শক্তিশালী, ঠিক আছে, কোনো দল আবার ফিনিশারের দিক থেকে শক্তিশালী, মানে পুরো বিস্তারিত সব আলোচনা করব। কলকাতা নাইট রাইডার্সেরও কিছু কিছু প্লেয়ার কিন্তু একেবারে দারুণ ফর্মে রয়েছে, আবার কেউ কেউ ফর্মে নেই। যেমন ফর্মে নেই তার লিস্টে রয়েছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং বর্তমানে একেবারে ভালো খেলতে পারছে না, খারাপ ফর্মে রয়েছে রিঙ্কু সিং। রিঙ্কু সিং 2025 আইপিএলে কীভাবে পারফরমেন্স করে এটার ওপর অনেক কিছুই নির্ভর করছে। মানে কী হবে যে মানে তারা সে একেবারে একেবারে ফর্মে নেই বললেই চলে, কেন খেলতেই পারছে না, ব্যাটে বলে হচ্ছে না, ঠিকঠাকভাবে খেলতে পারছে না। এরকমভাবে খেলতে থাকলে তো সমস্যা না, মানে একেবারে বাজে ফর্মে রয়েছে কিন্তু রিঙ্কু সিং। রিঙ্কু সিং কিন্তু ফর্মে নেই, একেবারে ফর্মে নেই, ঠিক আছে। তা রিঙ্কু সিংয়ের ব্যাপারটা গেল। তা রিঙ্কু সিং যদি 2025 আইপিএলের আগে ফর্মে আসতে পারে তো ভালো, এমনিতেই ফর্মে নেই, তাকে অধিনায়ক করবে কী করে? এই জন্য কলকাতা নাইট রাইডার্স তাকে অধিনায়ক চাইলেও করতে পারবে না। আজিঙ্ক্য রাহানের কথা যদি বলি, আজিঙ্ক্য রাহানে কিন্তু বর্তমানে দারুণ ফর্মে রয়েছে। আজিঙ্ক্য রাহানেকে যদি অধিনায়ক করে দেয় কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক করতেই পারে। ভেঙ্কটেশ্বরও খুব একটা ভালো ফর্মে নেই, তবে কিছুদিন আগে রঞ্জি ট্রফিতে চোটের পরে কিন্তু একটা হচ্ছে ভালো খেলেছিল, এছাড়া সেরকম একটা ফর্মে নেই ভেঙ্কটেশ্বর। ভেঙ্কটেশ্বরের কোনো রকম ক্যাপ্টেন্সি করার কিন্তু অভিজ্ঞতা নেই, ভেঙ্কটেশ্বরকেও ক্যাপ্টেন করতে পারবে না কলকাতা নাইট রাইডার্স। মানে এটাই হয়ে গেছে সমস্যা, কোনো প্লেয়ারকে সঠিকভাবে যে ক্যাপ্টেন করবে এটা করতে পারবে না, তার ওই একটাই কারণ যে কে হবে ঠিকঠাকভাবে ক্যাপ্টেন্সি করবে এরকম তো প্লেয়ার লাগবে। একমাত্র আজিঙ্ক্য রাহানেই রয়েছে, তাও আজিঙ্ক্য রাহানে টি-20-তে কেমন ক্যাপ্টেন্সি করে এটা নিয়ে একটা সংশয় রয়েছে। এর আগে রাজস্থান রয়্যালসের হয়ে ক্যাপ্টেন্সি করেছিল আজিঙ্ক্য রাহানে, তখন কিন্তু ভালো করতে পারেনি। আর রাহানে কিন্তু এমনিতে টেস্টে যখন ক্যাপ্টেন্সি করেছে তখন কিন্তু যথেষ্ট ভালো ক্যাপ্টেন্সি করেছে, যথেষ্ট ভালো ক্যাপ্টেন্সি করেছে কিন্তু অজিঙ্ক্য রাহানে, ঠিক আছে। এই হলো প্লেয়ারদের মধ্যে যেগুলো যেগুলো ফর্মে রয়েছে বললাম। আর শ্রেয়াস আয়ার হাতছাড়া হওয়াটা এটা একটা কলকাতার সবথেকে খারাপ বিষয়, ক্যাপ্টেনের সমস্যা রয়েছে। তারপর Andre Russell, Sunil Narine, Andre Russell যাও খেলতে পারছিল, সুনীল নারিন একেবারে ফর্মে নেই, ক্যাপ্টেন্সিটা জঘন্য করেছে। আবুধাবি নাইট রাইডার্সের হয়ে ক্যাপ্টেন্সি উল্টো পাল্টা সিদ্ধান্ত নিয়েছে, ভুলভাল বোলিং করেছে এবং নিজের যখন বোলিং করতে আসা উচিত তখন সে বল করতে আসেনি, যখন অন্য বোলারদের বল করানো উচিত না তখন তাকে দিয়ে বল করিয়েছে অন্য বোলারদের। এইগুলো ভুলভাল সিদ্ধান্ত নিয়েছে, এর জন্যই হয়ে গেছে প্রবলেম, খুবই সমস্যা হয়ে গেছে। এবার এরকম ভুলভাল সিদ্ধান্ত নিলে তো প্রবলেম, এরকম ভুলভাল সিদ্ধান্ত যেন না নেয় এটাই বলবো। তাহলে ভালো, মানে অন্তত বোলিংটা ভালো করুক, তাকে ক্যাপ্টেন তো করবে না সে, অন্তত বোলিংটা তার কাছ থেকে আমরা চাই ব্যাট হাতে কিছু রান করুক। সে ওপেন করে না কেন আমি এটাই বুঝি না, ওপেনে তাও 20-25 রান করে দিতে পারে প্রথম দিকে এসে কোনো কোনো ম্যাচ, আর শেষ দিকে এসে তো একেবারেই খেলতে পারে না সুনীল নারিন। তার থেকে তুমি ওপেন করো, ওপেন করলে তো পারো, ঠিক আছে। আর ওইদিকে কি বলে অ্যান্ড্রে রাসেল তো বললাম, রমনদীপ সিং ভালো ফর্মে রয়েছে, রমনদীপ সিং ভালো, অজিঙ্ক্য রাহানে ভালো ফর্মে রয়েছে, ঠিক আছে। আর গুরবাজও মোটামুটি ফর্মে রয়েছে, গুরবাজ। লুবনি সিসোনিয়া হয়তো সুযোগ পাবে না, বাট কিছু তা ময়েন আলী ফর্মে থাকুক বা না থাকুক সুযোগ পাবে না। আর কুইন্টন ডিকক ফর্মে ছিল না, তবে কুইন্টন ডিকক 2025 আইপিএলে কেমন পারফরমেন্স করে এটা একটু দেখতে হবে, হয়তো ভালো পারফরমেন্স সেখানে করে দিল, সেটা আলাদা ব্যাপার। তবে যদি না করতে পারে সেক্ষেত্রেও কিন্তু প্রবলেম হবে। এবার যদি বোলিংয়ের কথা বলি, বরুণ চক্রবর্তী দুর্ধর্ষ ফর্মে রয়েছে, উমরান মালিক কেমন বল করে এটা দেখতে হবে, আদৌ চোটের পর বল করতে পারে নাকি। আর অ্যান্ডিচ নকিয়া কিন্তু চোটের জন্য ছিটকে গিয়েছে, তার পরিবর্তে কোন প্লেয়ারকে নেয় এটা দেখার বিষয়। এক এক সময় এক এক রিপোর্ট উঠে আসছে, এক এক সময় এক এক রিপোর্ট উঠে আসছে, সেই জন্য বোঝা যাচ্ছে না কী হয়। আর স্পিনারের ক্ষেত্রে যদি বলি, সুনীল নারিনের ভালো পারফরমেন্স করতে হবে, নাহলে বরুণ চক্রবর্তী কিন্তু একা ভালো বল করতে পারবে না। বরুণ চক্রবর্তীকে সামনে চ্যাম্পিয়ন্স ট্রফিতেও নেওয়া হবে ভারতীয় দলে। বরুণ চক্রবর্তী দারুণ ফর্মে রয়েছে, এর জন্য তাকে নেওয়া হচ্ছে চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য। অনেকে বলছে আগে টি-20 ওয়ার্ল্ড কাপে যেরকম খারাপ পারফরমেন্স করেছিল বরুণ চক্রবর্তী, ওরকম এবারও করবে, কিন্তু সববার কিন্তু বরুণ চক্রবর্তী মানে খারাপ করবে না, কেন এখন বোলিংয়ে অনেক ভ্যারিয়েশান এনেছে, এখন ভালো করছে বল, এই জন্য বরুণ চক্রবর্তীকে কিন্তু এই কারণেই নেওয়া হয়েছে, না হলে কিন্তু নেওয়া হতো না, ঠিক আছে। নেওয়ার পিছনে কারণ থাকে। অনুকূল রয়ও খেলছে না, বাট অনুকূল রয় হয়তো কোনো কোনো ম্যাচে হয়তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামতে পারে। রোভম্যান পাওয়েলও সে কিন্তু রাসেলের ব্যাকআপ হিসেবে থাকবে, কোনো কোনো ম্যাচে আমরা তাকে ব্যাট হাতে দেখতে পারি, হয়তো বল হাতে না দেখলেও ব্যাট হাতে হয়তো ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে নামতে পারে। আংক্রিশ রঘুবংশী এর মধ্যে কি একটা নাইডু ট্রফিতে যেন বা 226 রান করেছে 258 বলে। এবার আংক্রিশ রঘুবংশী তরুণ প্লেয়ার, 3-4 নম্বরে তাকে কীভাবে কী সুযোগ দেয় এগুলো বোঝা যাচ্ছে না। আর ডিজে ব্রাভো এই আবুধাবি নাইট রাইডার্সেরও ভালো করতে পারি না, আর আমার মনে হচ্ছে না আইপিএলে ভালো করতে পারবে বলে। এমনিতে চন্দ্রকান্ত পণ্ডিত ভুলভাল কোচিং করায়, তার মধ্যে ডিজে ব্রাভো আদৌ ভালো পারে নাকি। ওই গৌতম গম্ভীরের সময় বেশ ছিল, 2025 আইপিএলে খারাপ খেলবে কলকাতা নাইট রাইডার্স, আগের থেকেই বলে দিলাম। এবার চলে আসি চেন্নাই সুপার কিংসের কথায়। চেন্নাই সুপার কিংসে কিন্তু ঋতুরাজ গাইকোয়াড় মোটামুটি ফর্মে ছিল কিছুদিন আগেই, দুবে কিন্তু দুর্ধর্ষ ফর্মে রয়েছে। দুবে কিন্তু ইংল্যান্ডের বিপক্ষে যে টি-20 সিরিজগুলো হলো ভারতের হয়ে কিন্তু অপ্রতিরোধ্য পারফরমেন্স করেছে, বল হাতে কিন্তু দারুণ বল করেছে এবং ব্যাট হাতেও কিন্তু উইকেট নিয়ে, ব্যাট হাতেও কিন্তু ভালো বল করে, এই মানে বল হাতে ভালো করেছে, ব্যাট হাতেও ভালো করেছে। ভালো কিন্তু প্লেয়ার কিন্তু এই দুবে, শিবম দুবে ফিল্ডিংটাও কিন্তু ভালো করে, সেই জন্য শিবম দুবে কিন্তু খেলবে, ঠিক আছে, আগে থেকে বলে দিলাম। শিবম দুবে গেল। আর ডেভন কনওয়ে অনেক দিন খেলার মধ্যে নেই, 2025 আইপিএলে কেমন পারফরমেন্স করতে পারে এটা দেখতে হবে। রাচিন রবীন্দ্র হয়তো ভালো পারফরমেন্স করে দেবে, কিছুদিন আগে নিউজিল্যান্ডের হয়ে দুর্ধর্ষ পারফরমেন্স করেছে, শ্রীলঙ্কার মতো পিচে কিন্তু দারুণ ব্যাটিং করেছিল এবং কি ভারতের পিচেও কিন্তু ভালো খেলতে পারে রাচিন রবীন্দ্র। এর আগে যখন ওয়ানডে ওয়ার্ল্ড কাপ হয়েছিল সেখানেও কিন্তু রাচিন রবীন্দ্র নজর কেড়েছিল, দারুণ পারফরমেন্স করেছিল। আগের বছর চেন্নাই খেলেছিল, চেন্নাইয়ের হয়ে অতটা পারফরমেন্স করতে পারেনি, কিন্তু এইবার যদি সুযোগ পায় আশা করছি ভালো করবে। আর ওইদিকে মঈন আলী কিন্তু আগে চেন্নাইয়ের হয়ে খেলেছিল, কলকাতার এখন হয়ে খেলবে।
এবার মঈন আলী আদৌ সুযোগ পাবে না, যদি সুযোগ পায় আশা করি ভালো পারফরমেন্স করবে। সে একজন ভালো অলরাউন্ডার, যেরকম দুর্ধর্ষ মারকুটে ব্যাটিংটা করতে পারে তেমনি কিন্তু বোলিংটাও করতে পারে। প্রয়োজনে যখন উইকেট নেওয়ার দরকার তখন কিন্তু উইকেট নিতে পারে এই মঈন আলী। আর স্পেন্সার জনসনও মিচেল স্টার্ক, ভয়ঙ্কর মিচেল স্টার্ক হয়ে উঠতে পারে না, এটা দেখতে হবে। মিচেল স্টার্কের মতো বোলিং করলেও করতে পারে, ঠিক আছে। আর ক্যাপ্টেন্সি তো করবে ঋতুরাজ গায়কোয়াড়, খেলবে ধোনি। ধোনি খেলার মধ্যে নেই আইপিএলে, যা ওই খেলে শেষ দিকে এসে ব্যাটিংটা করে, ওই সেরকম খেলে সেরকমই করবে। আর বিজয় শঙ্করকে নিয়েছে, বিজয় শঙ্কর জানি না কেমন পারফরমেন্স করবে, বিজয় শঙ্কর তো খেলার মধ্যেই নেই। রাহুল ত্রিপাঠীও খেলার মধ্যে নেই। রাহুল ত্রিপাঠী একজন ভালো মিডিল অর্ডার ব্যাটসম্যান, আশা করি হয়তো একটা দুটো ম্যাচে ব্যর্থ হবে, তারপর হয়তো খেলে দেবে, ঠিক আছে। আর রানাকেও যদি কলকাতা নাইট রাইডার্স নিত, রানাও ক্যাপ্টেন হতে পারতো, ভুল করেছে ওইখানে। রানা ফানা কাউকে না নিয়ে তুমি ভেঙ্কটেশ্বরকে 23 কোটি টাকা দিয়ে না নিয়ে তুমি অন্য কোনো একটা ক্যাপ্টেন্সি ম্যাটেরিয়াল প্লেয়ারকে নাও। তুমি ভেঙ্কটেশ্বরকে নেওয়া লাগবেই এমন কোনো তো কথা নেই। 23 কোটি টাকার পরেই আর খেলতে পারে নাকি সন্দেহ সেইভাবে। আর মাথিশা, আর যদি স্পিনারের দিক থেকে দেখতে হয় দুই দলের মধ্যে কিন্তু দুই দলই ভালো স্পিনার। ফাস্ট বোলিংয়ের দিক থেকে দেখতে গেলে যদি ইন্ডিয়ান পেস বোলিং দেখতে হয় তাহলে ভারতের, তাহলে কিন্তু যেহেতু ভারতীয় বোলার বেশি রয়েছে কলকাতা দলে, সেই জন্য ওই ফাস্ট বোলিং কিন্তু সেরা কিন্তু সিএসকেরটা। স্পিন বোলিংটা সিএসকেরটাই আমি বলবো সেরা, স্পিন বোলিংটা কলকাতারটাও ভালো। আর ফিনিশারের দিক থেকে যদি বলতে হয় রমনদীপ সিং, রিঙ্কু সিং, অ্যান্দ্রে রাসেল। একমাত্র রমনদীপ সিং ফিনিশার হিসেবে ভালো ফর্মে রয়েছে, রিঙ্কু সিং ফর্মে নেই। আর অ্যান্দ্রে রাসেল হয়তো ফিনিশ করে দেবে, বাট একা ওই শেষ মুহূর্তে এসে কয় ম্যাচ ঘোরাতে পারবে। ফিনিশ যদি রিঙ্কু সিং ভালো খেলে, এবার রিঙ্কু সিংকে একটু আগে ব্যাটিংয়ে নামাতে হবে হয়তো, তাহলে হয়তো শেষ দিকটা ফিনিশ করতে পারবে। এখন এসেই ফিনিশ করতে পারছে না রিঙ্কু সিং, এটাই হয়ে গেছে সমস্যা। আর ওদের তো মহেন্দ্র সিং ধোনি যে পারফেক্ট ফিনিশার, তাকে খেলানো হবে, সে তো ভালো করবে। আর দুবেও এখন ভালো ফিনিশ করতে পারে, সেই জন্য ফিনিশারের দিক থেকে চেন্নাই সুপার কিংসও কিন্তু ভালো রয়েছে। শুধু ফাস্ট বোলিংয়ের দিক থেকে একটু প্রবলেম রয়েছে, তাদের কোনো ভালো ফাস্ট বোলার নেই। দীপক চাহার চলে যাওয়ার পর একটু সমস্যা চেন্নাইয়ের হতে পারে ফাস্ট বোলিংয়ের ক্ষেত্রেই। একা মাথিশা পাথিরানা ভালো বোলার রয়েছে, আর সেরকম ভালো কোনো বোলার নেই। আর যেসব রয়েছে অতটা ভালো কোয়ালিটির বোলার না। তো দুই দলের আলোচনা করে দিলাম মোটামুটি টোটাল। এক দল তিনটে কাপ নিয়েছে, একবার পাঁচবার কাপ নিয়েছে, মানে পাঁচটা কাপ পেয়েছে একটা দল, আর একটা তিনটে কাপ পেয়েছে। দুটোই কিন্তু আইপিএলের সাকসেসফুল দল। আইপিএলে যখন চেন্নাই এবং সিএসকে, চেন্নাই এবং কলকাতা মুখোমুখি হবে তখন দেখতে হবে কে জেতে। কে কোন দলের সাপোর্টার সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। কে কে চেন্নাই সাপোর্টার আছেন কমেন্ট বক্সে জানাবেন, আর কে কে কলকাতার সাপোর্টার আছেন কমেন্ট বক্সে জানাবেন। আর বেস্ট প্লেইং ইলেভেন দুই দলের সেটাও জানাবেন। দুই দলকে নিয়ে আলোচনা করে দিলাম, চেন্নাই সুপার কিংস এবং কলকাতা নাইট রাইডার্সের মধ্যে কে বেস্ট এটা নিয়ে।